অনেকে বলে যে আমি এত গুনাহ করেছি, আল্লাহ কি মাফ করবে? এই ধারণাই তো আপনার কুধারণা। আল্লাহ সম্পর্কে আপনার ধারণাই বানোয়াট। বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইন্না ইনদা জন্নি আব্দি বি, বিশ্বনবী বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ বলেছেন আমার বান্দা যেরকম আমার সম্পর্কে ধারণা করবে আমি আল্লাহ তার সাথে ওই রকম আচরণ করব। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ফেরেশতারা একজন ব্যক্তিকে নিয়ে আসবে, তাদেরকে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে চিৎকার করে ওই গোলাম বলবে, আল্লাহ তোমার সম্পর্কে আমার কি ধারণা ছিল আর ফেরেশতারা আমার সাথে এরূপ আচরণ করছে কেন? তখন আল্লাহ বলবেন, হে আমার বান্দা, হে আমার ফেরেশতারা, তোমরা তাকে জিজ্ঞাসা করো আমার সম্পর্কে তার কি ধারণা ছিল। তখন ওই বান্দা বলবে, আল্লাহ আমার ধারণা ছিল এইটা যে আমি যত গুনাহ করি না কেন আমি তো শিরক করি নাই, আমি যত গুনাহ করি না কেন আমার একটা ধারণা ছিল আজকে এই কিয়ামতের মাঠে আপনি আমাকে ক্ষমা করে দিবেন, এই ধারণা আমার ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, তোমরা তাকে ছেড়ে দাও, আমি তার সব গুনাহ ক্ষমা করে দিলাম। তাহলে আল্লাহর সম্পর্কে সুধারণা থাকতে হবে। জাহান্নামের ভিতরে সর্বশেষ চারজন ব্যক্তিকে জাহান্নাম থেকে যখন বের করা হবে, এটাও সহিহ মুসলিমের বর্ণনা, বাবু ইসবাতে আযাবিল কবরের মধ্যে আপনারা পাবেন। সহিহ মুসলিমের মধ্যে এসেছে, যখন জাহান্নাম থেকে সর্বশেষ যখন চারজন ব্যক্তিকে বের করা হবে, ইখরাজু মিনান নার আরবাআ, জাহান্নাম থেকে চারজনকে বের করার পরে ফায়ুরাদুনা আলাল্লাহ, আল্লাহর সামনে নিয়ে আসা হবে। সুম্মা ইউমারু বিহিম ইলান নার, আল্লাহর সামনে নিয়ে আসার পরে আল্লাহ আবার বলবেন ওদেরকে আবার জাহান্নামে দিয়ে দাও। আল্লাহর সামনে নিয়ে আসা হলো, আল্লাহ আবার বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা আবার এই চারজনকে জাহান্নামে দিয়ে আসো। তখন যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, ফাতালতাফিতু আহাদুম, অবশ্য অবশ্যই চারজনের মধ্য থেকে কোনো একজন আল্লাহর দিকে একটু চাইবে, আল্লাহর দিকে নজর দিয়ে বলবে, ফায়াকুলু আই রব্বি, হে আমার রব, লাউ কুনতু আরজু ইজ আখরাজতানি, আমার একটা ধারণা ছিল, আমার মনের একটা বাসনা ছিল, আপনি যখন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, আল্লাহ তাইদানি ফিহি, আর আমাকে জাহান্নামে দিবেন না, অতএব আপনার সম্পর্কে আমার বিশ্বাস, আপনার উপরে আমার একটা ধারণা ছিল, এমন ধারণা আমার যেন বিফলে না যায়, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। বিশ্ব নবী বলেছেন, ফায়ুনজিহিল্লাহু মিনহা, সাথে সাথে এই চারজনের মধ্য থেকে ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন।